আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের ভিডিওর মাধ্যমে শিখে নেওয়ার চেষ্টা করব কিভাবে ট্রেন্ডস যে অপশনটা, ওয়াইটি স্টুডিওর ট্রেন্ডস অপশনটা বুঝে কিভাবে আমরা নিজের চ্যানেলটাকে ইউটিউব প্ল্যাটফর্মে একটা এস্টাবলিশড পজিশনে নিয়ে যেতে পারি। অনেকে ভিউজ ডাউন এই প্রবলেমটা ফেস করে বেশি, আবার অনেকে মনে করে চ্যানেলটা গ্রো করানো যাচ্ছে না, এই প্রবলেমটা ফেস করে বেশি। তো মূলত আমাদেরকে যদি চ্যানেলের যে ক্যাটাগরিটা আমরা চ্যানেল ক্রিয়েট করার সময় দিয়েছি, সেই ক্যাটাগরি অনুপাতে YouTube Algorithm এই মুহূর্তে আমার চ্যানেল থেকে কোন কোন ভিডিও চাচ্ছে বা অডিয়েন্স খুঁজে বেড়াচ্ছে, সেই ভিডিওর যদি আমরা সার্চ যে অপটিমাইজেশন সেকশনটা, সেই সেকশনটা যদি ভালোভাবে বুঝি, তাহলে আমরা অবশ্যই একটা ভিডিওকে ভালো লেভেলে নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। তো এটার জন্য সর্বপ্রথম আমি আমার ইমেলটা লগ ইন করে নিলাম। দেখতে পাচ্ছেন আমার মেইলটা লগ ইন হয়ে গেল। আমি যে মেইলটা দিয়ে চ্যানেল ক্রিয়েট করেছি সেই মেইলের এখন ওয়াইটি স্টুডিওতে চলে যাব। বাস ytstudio.com চলে এসেছে। আমি এটাকে জাস্ট এখন ইন্টারফেস করে দিলাম। দেখতে পাচ্ছেন তখন এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে শো করলো। এখন আমি চলে যাচ্ছি ওয়াইটি স্টুডিওতে। জাস্ট লোডিং নিতে একটু সময় নাই, নেট স্পিড স্লো। বাস ওয়াইটি স্টুডিওটা দেখতে দেখতে ওপেন হয়ে গেল। এখন আমাকে চলে আসতে হবে। সর্বপ্রথম একটা বিষয় আমি বলে রাখি, সর্বপ্রথম যে অপশনটা আমাদের সামনে শো করেছে এটা মূলত ড্যাশবোর্ড। হ্যাঁ, ড্যাশবোর্ডে কি কি দেখানো হয় আপনারা প্রত্যেকেই বোঝেন, সো এটা নিয়ে আর কথা বাড়াতে চাচ্ছি না। তো এই মুহূর্তে চলে এসেছে এরপর কন্টেন্ট, এরপর হচ্ছে অ্যানালাইটিক্স। অ্যানালাইটিক্সে প্রেস করলে তখন এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে শো করবে। এখন চারটা অপশন এখানে দিয়েছে আমাদের সামনে, একটা হচ্ছে ওভারভিউ, একটা কন্টেন্ট, একটা অডিয়েন্স, একটা ট্রেন্ডস। আমাদের মুখ্য আলোচনার বিষয় কিন্তু ছিল ট্রেন্ডসটা, যে বিষয়টা আমি একটু লাইট শটের মাধ্যমে আপনাদেরকে মার্ক করে দেখানোর চেষ্টা করছি। অনেকে যারা নতুন ইউটিউবার, কিছু কিছু ব্যক্তি আছে নতুন হলেও যারা খুব এক্সপার্ট, তারা বুঝতে পারে যে অডিয়েন্স আমার কাছ থেকে কোন ভিডিওগুলো চাচ্ছে। এই যে আমি মার্ক করে দিলাম ট্রেন্ডস অপশনটা। আর কিছু কিছু নতুন ইউটিউবার তারা বুঝতেই পারে যে কোন ভিডিওগুলো অডিয়েন্স চাচ্ছে আমার কাছ থেকে, আর কিছু পুরাতন ইউটিউবার হয়েও তারা কিন্তু বুঝতে পারে না। তো আমাদের বিষয়টা হচ্ছে অডিয়েন্স কি খুঁজে বেড়াচ্ছে। আমি যে চ্যানেলের একটা ক্যাটাগরি দিয়েছি, কেউ বা ব্লগ চ্যানেল ক্রিয়েট করে, কেউ ট্রাভেল, কেউ টেক চ্যানেল, কেউ এডুকেশনাল, এক একজন এক একটা। তো আমি এখন ট্রেন্ডস যে অপশনটা সেটাকে আমি কি করে দিলাম, অন করে দিলাম। ট্রেন্ডস অপশনটা ওপেন করার পর যে ড্যাশবোর্ডটা শো করেছে তাতে করে আমার সামনে এই মুহূর্তে তিনটা তো আছেই, হ্যাঁ, তারপর শোয়াল আছে। শোয়ালে গেলে সমস্ত ভিডিও ক্যাটাগরিটা আমরা বুঝতে পারবো। তারপরে তার আগে যে তিনটা অপশন শো করেছে সেটা নিয়ে একটু কথা বলি। এখানে বলছে যে how to create new YouTube channel and SEO।
ব্যাপারটা বোঝা গেল। এইটা হচ্ছে যে আমার যে চ্যানেলের ক্যাটাগরি, তাতে করে আমার অডিয়েন্সগুলো এই ভিডিওটা খুঁজে বেড়াচ্ছে সবচাইতে বেশি। How to create new YouTube channel and SEO, অর্থাৎ কিভাবে একটি চ্যানেল ক্রিয়েট করা যায় এবং চ্যানেলটাকে এসইও করা যায়, এই ভিডিওটা খুঁজে বেড়াচ্ছে আমার চ্যানেলের জন্য অডিয়েন্স সবচাইতে বেশি। এরপর হচ্ছে এসইও ফর এডুকেশনাল চ্যানেল, অর্থাৎ কিভাবে একটি এডুকেশনাল চ্যানেল এসইও করা যায় সেটা খুঁজে বেড়াচ্ছে অডিয়েন্স। এরপর বলেছে learn SEO and digital marketing, হ্যাঁ, কিভাবে আমরা এসইও করতে পারি এবং ডিজিটাল মার্কেটিং করতে পারি। আমরা এসইও সংক্রান্ত ভিডিও আপলোড করতে পারি, ডিজিটাল মার্কেটিং সংক্রান্ত ভিডিও আপলোড করতে পারি। আমার যে চ্যানেলের ক্যাটাগরি, এটা একটা tech channel, tech review channel. এরপরে যেটা বলেছে, এরপরে বলেছে যে new videos to inspire you, আমরা নতুন একটা ভিডিও তৈরি করার ক্ষেত্রে ইন্সপায়ার হতে পারি। কি কি বিষয়ের উপর ভিডিও তৈরি করার ক্ষেত্রে ইন্সপায়ার হতে পারি, এখানে একটা বলেছে ইউটিউব চালান অথচ এই টিপসগুলো জানেন না, অর্থাৎ ইউটিউব চ্যানেলের জন্য প্রয়োজনীয় যে কিছু টিপস আছে সেই টিপসগুলো একটা অডিয়েন্সের জন্য যেন ভালো লেভেলে কাজ করে, একটা অডিয়েন্স যেন সেই টিপসগুলো ফলো করে তার চ্যানেলটাকে গ্রো করতে পারে, সেই লেভেলের টিপস প্রয়োগ করে একটা ভিডিও ক্রিয়েট করতে হবে এবং সেই ভিডিওটা আমার চ্যানেলে আপলোড করতে হবে। এরপর যেটা বলেছে কিভাবে শুরু করবেন ইউটিউব একদম জিরো থেকে 2025 নতুন ইউটিউবারদের জন্য, অর্থাৎ ইউটিউবিং শুরু করতে গেলে একদম স্টার্টিং পয়েন্ট থেকে অ্যাপেক্স মার্ক পর্যন্ত আমাদেরকে যে স্টেপসগুলো ফলো করতে হয় বা যে ধাপগুলো অনুসরণ করতে হয়, সেই স্টেপস বা ধাপগুলো অনুসরণ করে আমাদেরকে কি কি কাজ করণীয় আছে সেই বিষয়ে একটা পরামর্শ দিয়ে একটা ভিডিও ক্রিয়েট করা আমাদের উচিত এবং ভিডিও চ্যানেলে আপলোড করা উচিত। তাহলে সেই ভিডিওটা অবশ্যই ভালো একটা রিচ খুঁজে পাবে। এরপর বলেছে মনিটাইজ পাবে কিনা, অর্থাৎ ইউটিউব চ্যানেলগুলো মনিটাইজ পাবে কিনা, আপনার চ্যানেলটা মনিটাইজ পাবে কিনা, বা কোন কোন ক্রাইটেরিয়ার মধ্য দিয়ে যাচ্ছে, কোন কোন ক্রাইটেরিয়ার মধ্য দিয়ে যাওয়া উচিত, সেই ক্রাইটেরিয়ার মধ্যে আপনার চ্যানেলটা যাচ্ছে কিনা, এই বিষয়ে টিপস প্রয়োগ করে একটা ভিডিও ক্রিয়েট করে চ্যানেলে আপলোড করা উচিত। অর্থাৎ এই তিনটা ভিডিও শো করেছে শুধুমাত্র আমি যেন ইন্সপায়ার হয়ে, অর্থাৎ এই ধরনের ভিডিও তৈরি করতে ইন্সপায়ার হয়ে ভিডিও তৈরি করি এবং চ্যানেলে আপলোড করি, তাহলে আমার চ্যানেলটা বেশ ভালো একটা রিচ খুঁজে পাবে, একটা প্ল্যাটফর্ম খুঁজে পাবে। তো আমি এর আগে যেটা বলেছি যে এই যে শো অল অপশনটা দেখতে পাচ্ছেন, শো অল অপশনটা আমি ওপেন করে নেই, তাহলে অল ডিটেলস আমি এখানে দেখতে পাবো। তো মোটামুটি যে বক্সটা আমাদের সামনে শো করেছে তাতে করে মোটামুটি 1 2 3 4 5 6 9 12, 12টা টাইটেল এখানে আমাদের সামনে শো করেছে। এই 12টা টাইটেল প্রত্যেকটা আমি একটু মার্ক করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব, যতটুকু আমি জানি আর কি। একটু সাথে থাকবেন। আমার টিউটোরিয়ালটা আমি বলি, অনেক সময় বলি যে এটা যেন লাইভ ক্লাসের মতো হয়, একটা নিউ বিগিনার যারা আছে তাদের জন্য যেন একটা কাজে লাগে। হ্যাঁ, তাহলে আমরা বেশ ভালো একটা সেকশনে যেতে পারবো। তো এখানে সর্বপ্রথম যেটা বলেছে আমি সেটা একটু দেখানোর চেষ্টা করছি। বাস, আমি এক নাম্বারটা মার্ক করে দেখালাম, যে ডিসকাশনটা আমি আগেই করেছি যে how to create new YouTube channel and SEO, নতুন একটা চ্যানেল ক্রিয়েট করা এবং এসইও করা, এই সংক্রান্ত যদি এই মুহূর্তে ভিডিও ক্রিয়েট করে আমার চ্যানেলে আপলোড করি তাহলে একটা ভালো রিচ খুঁজে পাবো। 2 নাম্বার যেটা বলেছে এসইও ফর এডুকেশনাল চ্যানেল, কিভাবে একটা শিক্ষামূলক চ্যানেল এসইও করা যায় সেই বিষয়ে আমাকে ভিডিও ক্রিয়েট করতে বলেছে। এরপর যেটা বলেছে learn SEO and digital marketing, অর্থাৎ কিভাবে এসইও করা শিখতে হয় এবং ডিজিটাল মার্কেটিং করতে হয় সেই টপিকের উপর ভিত্তি করে আমি ভিডিও ক্রিয়েট করতে পারি, তাহলে আমার ভিডিও ভালো একটা রিচ খুঁজে পাবে। এরপর বলেছে টেকনিক্যাল এসইও টিউটোরিয়াল, হ্যাঁ, টেকনিক্যাল এসইওর উপর ভিত্তি করে এই টপিকের উপর ভিত্তি করে পূর্ণাঙ্গ একটা টিউটোরিয়াল যদি করি এবং আমার চ্যানেলে যদি আপলোড করি তাহলে আমার চ্যানেলটা ভালো একটা গ্রো, একটা ভালো প্ল্যাটফর্মে চলে যাবে। তারপর বলেছে Google ads advertising platform, গুগলের যে অ্যাডস প্ল্যাটফর্ম আছে, হ্যাঁ, কি কি বিষয়বস্তুর উপরে গুগলে অ্যাডস থ্রো করা হয় সেই অ্যাডভার্টাইজিংয়ের উপরে যদি আমরা ভিডিও মেক করি এবং চ্যানেলে আপলোড করি তাহলে চ্যানেল এবং ভিডিও দুটোই একটা প্ল্যাটফর্মে চলে যাবে। এরপর বলেছে ডিজিটাল মার্কেটিং ওয়েবিনার, এরপর বলেছে ডিজিটাল মার্কেটিং প্রেজেন্টেশন ভিডিও, অর্থাৎ ডিজিটাল মার্কেটিংয়ে আমরা কি কি বিষয় প্রেজেন্টেশন করতে পারি, হ্যাঁ, কি কি উপস্থাপনাময় বিষয় থাকে, অর্থাৎ ইন ডিটেলস ডিজিটাল মার্কেটিংয়ে কি কি বিষয় থাকে সেই বিষয়বস্তুগুলোর উপর আমি একটা ভিডিও মেক করতে পারি। এরপর বলেছে ফেসবুক অ্যাডস লেটেস্ট ভিডিও, আমরা কিন্তু ফেসবুকেও অ্যাডস রান করতে পারি, সেই ফেসবুক যে অ্যাডস রান করব সেই বিষয়ের বস্তুর উপরে সম্পূর্ণ নতুন পূর্ণাঙ্গ একটা টিউটোরিয়াল যদি আমরা তৈরি করি এবং চ্যানেলে আপলোড করি তাহলে আমার চ্যানেলটা নিঃসন্দেহে ভালো একটা জায়গায় পৌঁছে যাবে বলে আমি বিশ্বাস করি। তারপর বলেছে ইউটিউব সাবস্ক্রাইবার, হ্যাঁ, YouTube subscriber increase and website, কিভাবে আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার বৃদ্ধি করতে পারেন এই টপিকের উপর ভিত্তি করে আপনি একটা ভিডিও ক্রিয়েট করতে পারেন। এরপর বলেছে how to create website launch ভিডিও, কিভাবে একটা ওয়েবসাইট ক্রিয়েট করা যায়, এই বিষয়ের উপর যদি একটা ভিডিও মেক করি তাহলে একটা ভালো রেসপন্স আমরা অডিয়েন্স থেকে পাবো। অর্থাৎ এই টপিকগুলোর উপরে ভিডিও অডিয়েন্স আমার চ্যানেলের ক্যাটাগরি অনুপাতে খুঁজে বেড়াচ্ছে। তো এক একটা চ্যানেলের কিন্তু এক একটা বিষয়বস্তু হয়ে থাকে। যারা আসলে ব্লগ চ্যানেল নিয়ে কাজ করে তাদের কাছ থেকে কিন্তু অডিয়েন্স অন্য ধরনের ভিডিও এক্সপেক্ট করে। হ্যাঁ, আবার যারা এডুকেশনাল চ্যানেল ক্রিয়েট করেছে তাদের কাছ থেকে অডিয়েন্স এক ধরনের ভিডিও আশা করে। আবার এক একটা চ্যানেলের এক একটা হয়। কেউ করেছে ট্রাভেল চ্যানেল, ট্রাভেল চ্যানেলের ক্যাটাগরি তো আমার চ্যানেলের মতো হবে না, টেক চ্যানেলের মতো হবে না। আবার কেউ করেছে এন্টারটেনমেন্ট, মানে এক একটা চ্যানেল এক একটা ক্যাটাগরি। তো প্রত্যেকটা চ্যানেলের ক্যাটাগরি অনুপাতে আমি তাদেরকে সাজেস্ট করব আপনারা চলে যাবেন সরাসরি, কথা না বাড়িয়ে চলে যাবেন ট্রেন্ডস অপশনে, গিয়ে আপনারা দেখবেন কোন কোন টাইটেল আপনার সামনে শো করেছে। সেই সেই টাইটেল, এটা কিন্তু একটা টপিক, একটা টাইটেল বলতে শুধুমাত্র যে একটা টাইটেল বুঝিয়েছে তা কিন্তু না, এটা হচ্ছে একটা টপিক। এই টপিকগুলোর উপরে ভিত্তি করে আপনি যখন একটা ভিডিও মেক করবেন, চ্যানেলে আপলোড করবেন, এভাবে যদি কাজ করেন আমি বিশ্বাস করি আপনি ভালো রেসপন্স পাবেন অডিয়েন্স থেকে। আপনার ভিডিও যদি অডিয়েন্সের কাছে অ্যাকসেপ্টেবল হয় অবশ্যই আপনার চ্যানেলটা অ্যাকসেপ্টেবল হবে। সেই সাথে সাথে আপনি অবশ্যই ভালো একটা প্ল্যাটফর্মে পৌঁছে যাবেন বলে আমি বিশ্বাস করি। এভাবে যদি কাজ করেন দিন শেষে বা বছর শেষে, সাথে সাথে না হলেও দিন শেষে বছর শেষে আপনি একটা অ্যাভারেজ ভিউ অবশ্যই পেয়ে যাবেন। সর্বপ্রথম আমি আবারও বলছি, ওয়াইটি স্টুডিও থেকে আপনারা এই ট্রেন্ডস অপশনটা বুঝে নেবেন, এই টিপসগুলো ফলো করবেন, আশা করছি নিজেকে মেলে ধরতে পারবেন। আজকে টিউটোরিয়াল এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।